সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো বেরিয়ে পড়েছি শ্যুটের ড্রেস আনতে। তো আমার মডেলও আমার বাড়িতে চলে এসেছে। ওকে আজকে অরেঞ্জ কালারের একটা ড্রেস পরিয়েছি, কারণ আমার হট করে মডেলটা চেঞ্জ হয়ে যাওয়াতে আমি এই কালারের ড্রেসটা চুজ করেছি। তো খুব মিষ্টি দেখতে, তবে ডাস্কি স্কিন টোনে এই প্রথম আমি কাজ করছি, তো তোমরা বুঝতে পারছো হয়তো। তো দেখো লুকটা কেমন আসে। আর ও খুব মিষ্টি একটা মেয়ে, আমার খুব ভালো লেগেছে ওর ব্যবহার। তোমরা মডেল হিসাবে ওকে নিতে পারো।
উড়ি আমার মুখ কালো আসছে।
না আমি পুরো ফ্যান না ওই জন্য। তো আমার আজকের মডেল মুখ দেখাতে পারছে না লজ্জায়, মানে ও ভাবছে আর দিদির থেকে কালো আমি অনেক, কিন্তু তোমার চেহারাটা ভীষণ মিষ্টি একটা চেহারা, ঠিক আছে?
রিং লাইটের সামনে আসলে আমাকে ফর্সা লাগছে, দূরে গেলে এমনি আমি।
ফ্রেন্ডস, এই পর্যন্ত এখন রেডি হয়েছে আমার মডেল। তোমরা কেমন লাগছে এইটুকুতেই জানাও। দেখো বেসটা জাস্ট ওয়াও লাগছে সামনে থেকে, জানি না ক্যামেরায় কতটা উঠেছে, তোমরাও দেখবে। আর এই জায়গাটা যে দেখছো না, এটা মাস্কারা লেগে গেছিলো, সেটাকে আমি ঠিক করেছি, একটু পরে এটা অবশ্যই বসে যাবে। দেখো
বিগত কিছুদিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ আমি সব শ্যুটগুলো চেষ্টা করছি বাড়িতেই করার, কারণ দেখো আমাদের এই মেকআপ প্রফেশনে তুমি যত দেবে তত লাগবে, আর যত তুমি শো আপ করতে পারবে, যত তোমার ফেস ভ্যালু থাকবে, তোমার ফলোয়ার্স থাকবে, ততই তুমি কাজ পাবে। এইটা একটা ব্যাপার। তো এর পেছনে ছুটতে গিয়ে প্রচুর টাকা নষ্ট হয়ে যাচ্ছে।
টাকা তো
নষ্ট বলতে দেখো আমরা কাজ না পেলে খরচটা কোথা থেকে করব। তো আমি অনেক করেছি খরচ। তো এইবার আমি একটু ভাবলাম যে না, আমি অল্প খরচে তোমাদের মধ্যে আমার কাজটা তুলে ধরবো।
হ্যাঁ।
যদি আমার কাজ ভালো হয়, অবশ্যই এটাও একটা ব্যাপার আছে যে না ব্যাকগ্রাউন্ড সুন্দর চাই, একটা ভালো জায়গা, তোমরা ভালো দেখো, সুন্দর তো সবাই চাই বলো, কিন্তু তার জন্য তো অনেক টাকাও দরকার। তো এটা আমাদের সবার কাছে সবসময় থাকে না। তো আমি চেষ্টা করেছি অল্প খরচে তোমাদের মধ্যে আমার কাজটা পৌঁছানোর। তো আমি মনে করি কাজ যদি ভালো হয় এর মধ্যে থেকেও কাজ আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এইভাবে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে কথা হবে।